আমি শুক্লা ব্যানার্জি, আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার কোনো রকম রান্না করা খাবার খেতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে এটা আমার হয়, তখন আমি এইভাবে ফ্রুট চাট বানিয়ে নিই। এই চাটটা বানাবার জন্য আমি নিয়েছি দু রকমের আঙুর। এই আঙুরগুলোকে অর্ধেক করে কেটে নেব। আমি ফলগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব প্রত্যেকটাই, তাতে খেতেও সুবিধা হয় আর স্বাদটাও অনেকটা বাড়ে, কারণ মশলাগুলো এই কাটা ফলের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। নিলাম আমসত্ত্ব টুকরো টুকরো করে। এখানে একটা কথা বলি, আপনারা আপনাদের পছন্দ মতো ফল কিন্তু এখানে ব্যবহার করবেন, কারণ সব ফল সবার জন্য নয়। নিলাম খেজুর, খেজুরটাও দানা বার করে টুকরো করে নিলাম। এবারে নিলাম দুটো কাঁঠালি কলা, কলাগুলোকেও ছোট ছোট টুকরো করে নেব। এরপর নেব পাকা পেঁপে, পেঁপেগুলোকে খোসা ছাড়িয়ে টুকরো করে নেব। আপনারা কিন্তু এখানে আপেল বা আপনাদের পছন্দ মতো ফল ব্যবহার করতেই পারেন। নিলাম শাকালু। মোটামুটি ফলগুলো সমানভাবে কাটার চেষ্টা করবেন। এবার দিলাম শসা। শসা না হলেই নয়, শসাটা তো দিতেই হয়। আমি অনেক সময় এখানে আলু সেদ্ধ করেও ব্যবহার করে থাকি। দিলাম বিট নুন, কাঁচা লঙ্কা কুচোনো, ধনেপাতা কুচোনো আর টক দই। এই দইয়ের সঙ্গে এবার দেব চাট মশলা আর ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার আগে আপলোড করা আছে, কি করে করেছি সেটা ওখান থেকে দেখে নিতে পারেন। না হলে জিরে, ধনে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সমস্ত একটু শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রাখবেন। এই মশলাটা ভীষণ কাজে দেয়, অনেক কিছুর ক্ষেত্রেই এটা ব্যবহার করা যায়। অনেক সময় আমি এর মধ্যে একটুখানি ওটস বা পনির মিশিয়ে নিই, আর আলু সেদ্ধ অনেক সময় দিই।
এবার দিলাম মটর সেদ্ধ আর ছোলা ভেজানো। মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম। মটরটা একটুখানি সিদ্ধ করে নিয়ে তারপর এতে মেশালাম। আর ছোলাটা ছোলাটা শুধু ভেজানোই ব্যবহার করলাম। আপনারা এখানে অঙ্কুরিত মুগ বা ছোলা ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হয়। আর এইভাবে একদিন খেয়েই দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। এক বাটি খেলে মোটামুটি আপনার দুপুরের খাবারে আর কিছুর প্রয়োজন হবে না। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন।